S-400 বা ভারতের সুদর্শন চক্র, এটি কেবল একটি অস্ত্র নয়, ভারতের রক্ষা কবচ। বর্তমানে অপারেশন সিঁদুরের পর থেকে যা সফল পারফরমেন্স সকলের নজর কেড়েছে, যে কারণে ভারত রাশিয়ার কাছ থেকে আরও S-400-এর অনুরোধ করেছে বলে জানা যাচ্ছে। কিন্তু সবার আগে প্রথম জানার বিষয়, S-400 কি? S-400 হলো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যা রাশিয়ার সরকার নিয়ন্ত্রিত কোম্পানি অ্যালমাস এন্টি দ্বারা তৈরি করা হয়েছিল এবং 2018 সালে ওই প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ভারত রাশিয়ার সাথে 5.43 বিলিয়ন মার্কিন ডলারের চুক্তি করে। সেই সঙ্গেই পাকিস্তান ও চীনের আকাশ হুমকির মোকাবিলা করতে যেটি 2021 সালে প্রথম পাঞ্জাবে মোতায়েন করা হয়েছিল। তবে এবার জেনে নেব এর কার্যক্ষমতা এবং কার্যপদ্ধতি সম্পর্কে। S-400 প্রতিরক্ষা ব্যবস্থাটি চার ধরনের ক্ষেপণাস্ত্র নিক্ষেপণ করতে সক্ষম এবং ড্রোন, ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং ব্যালিস্টিক মিসাইল ধ্বংস করতে পারে। এর পাশাপাশি 600 কিলোমিটার পর্যন্ত ক্ষেপণাস্ত্রকে ট্র্যাক করতে এবং 400 কিলোমিটার পর্যন্ত ক্ষেপণাস্ত্রকে ধ্বংস করতে সক্ষম, যে কারণেই এটিকে শ্রীবিষ্ণু সুদর্শন চক্রের সঙ্গে তুলনা করা হয়, কারণ সুদর্শন চক্রের মতোই S-400ও শক্তিশালী এবং নির্ভুল। এছাড়া এর কার্যপদ্ধতি চারটে ভাগে বিভক্ত, যেখানে প্রথমেই রয়েছে সার্ভেলেন্স রেডার, যার রেঞ্জ 600 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং প্রায় 300টি টার্গেট ট্র্যাক করতে সক্ষম। দ্বিতীয় ধাপে রয়েছে ফায়ার কন্ট্রোল রেডার, যার রেঞ্জ 400 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত এবং প্রায় 80 থেকে 100টি টার্গেট ট্র্যাক করতে সক্ষম, যেখানে এটি সার্ভেলেন্স রেডার থেকে আসা তথ্য অনুযায়ী টার্গেট লোকেট করে এবং সিগন্যাল পাঠিয়ে মিসাইলকে টার্গেটের দিকে চালিত করে। তৃতীয় ধাপে অবস্থিত S-400-এর প্রত্যেকটি লঞ্চারে চারটি করে ক্যানিস্টার থাকে এবং প্রত্যেক ক্যানিস্টার একটি করে মিসাইল ধারণে সক্ষম। চতুর্থ ধাপে অবস্থিত কমান্ড পোস্ট দ্বারাই এই সকল রেডার এবং লঞ্চার নিয়ন্ত্রিত হয় এবং এখান থেকেই পুরো ব্যবস্থার ওপর নজর রাখা হয়। সাধারণ অর্থে বলা যায়, এটাই হলো এই প্রতিরক্ষা ব্যবস্থার মস্তিষ্ক। পরিশেষে বলা যায়, S-400 হলো একটি আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা এবং এটি দীর্ঘ ও মাঝারি উভয় পাল্লার ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে সক্ষম। এর উন্নত র্যাডার ব্যবস্থা এবং একই সময় একাধিক লক্ষ্যবস্তুকে ট্র্যাক ও আঘাত করার ক্ষমতা এটিকে বিশ্বের অন্যতম সেরা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার স্থান দিয়েছে।